ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয়মুদীরয়েৎ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ গুরু পূর্ণিমা, ব্যাস পূজা। ব্যাসদেব হচ্ছেন গুরু পরম্পর, তিনি হচ্ছেন আদি গুরু। সেই আদি গুরুকে প্রণাম জানিয়ে, ব্যাসদেবকে প্রণাম জানিয়ে এবং সমস্ত গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে এবং আজকে এই গুরু পূর্ণিমার দিনে গুরুপাদপদ্মে আজকের গীতা পাঠ সমর্পণ করব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রীমদ্ ভগবদ্গীতা, গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন উবাচ, এবং সততং যুক্তাং যে ভক্তস্তং পর্যং উপাসতে যে চাপক্ষরং ভক্তায়ং তেষাং কে যোগবিত্তমম। শ্রী ভগবানকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, শ্রী ভগবানকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, এইভাবে নিরন্তর ভগবত কর্মাদিতে নিযুক্ত হইয়া যে সকল অনন্য শরণ ভক্ত সমাহিত চিত্তে আপনার উপাসনা করেন, সমাহিত চিত্তে আপনার উপাসনা করেন এবং যাহারা সমস্ত বাসনা এবং কর্ম পরিত্যাগ পূর্বক সর্ব উপাধিরহিত ইন্দ্রাতীত অক্ষর ব্রহ্মের উপাসনা করেন, এই উভয়ের মধ্যে কাহারা শ্রেষ্ঠ যোগী? এই উভয়ের মধ্যে কাহারা শ্রেষ্ঠ যোগী? শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বলিলেন, ময্যবেশং মনাং যে মাং নিত্যযুক্তং উপাসতে শ্রদ্ধায়ং পরমং তেতস্তং মে যুক্ত তমা মতা। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, পরমেশ্বরের ভজন দ্বারাই জীবের উদ্ধার হয়। এই বিশ্বাস দৃঢ় করিয়া যাহার আমার বিশ্বরূপে মনোনিবেশ পূর্বক, যাহার আমার বিশ্বরূপে মনোনিবেশ পূর্বক মচ্চিত্ত হইয়া অহোরাত্রি অতিবাহিত করেন, তাহারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী, তাহারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী। শ্রী ভগবান বলিলেন, যে তক্ষরং মুনির্দেশং মবক্তায়ং পর্যং উপাসতে সর্বত্র গমচিন্তস্তং কূটশ্চলং ধ্রুবং সংনিয়মং ইন্দ্রং গ্রামং সর্বত্র সমবুদ্ধাং তে প্রাপ্তুং পন্থিং মাম এবং সর্বভূতে হিতরতা, সর্বভূতে হিতরতা। শ্রী ভগবান বলিলেন, কিন্তু যাহারা সর্বদা ইষ্ট এবং অনিষ্ট প্রাপ্তিতে রাগ ও দ্বেষাদি রহিত, সকল প্রাণীর কল্যাণে নিযুক্ত, সকল প্রাণীর কল্যাণে নিযুক্ত এবং ইন্দ্রিয় সংযমী, যাহারা শব্দাদি প্রমাণ দ্বারা অপ্রতিপদ্য, যাহারা শব্দাদি প্রমাণ দ্বারা প্রতিপদ্য, প্রত্যক্ষাদি প্রমাণের অগোচর, সর্বব্যাপী মনের অতীত, কূটস্থ, মায়াধিনিষ্ঠ অচ্চিত্ত স্বরূপ এবং শাশ্বত নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন, এবং শাশ্বত নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন, নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন, তাহারা আমাতেই প্রাপ্ত হন, তাহারা আমাতেই প্রাপ্ত হন। শ্রী ভগবান বললেন, ক্লেশং অধিকং তরং শেষং মবক্তায়ং শক্তং চেতসাং অব্যক্তং হি গতির্দুঃখং দেহবদ্দিরং বাপ্যতে। শ্রী ভগবান বললেন, যাহাদের চিত্ত নির্গুণ নিরাকার ব্রহ্মে অভিনিবেষ্ট, যাহাদের চিত্ত নির্গুণ নিরাকার ব্রহ্মে অভিনিবেষ্ট, তাহাদের সিদ্ধি লাভের জন্য, তাহাদের সিদ্ধি লাভের জন্য ভগবত কর্মাদি পরায়ণ, তাহাদের সিদ্ধি লাভের জন্য ভগবত কর্মাদি পরায়ণ সগুণ এবং উপাসক, সগুণ উপাসক অপেক্ষায় অধিকতর ক্লেশ পাইতে হয়। শ্রী ভগবান বললেন, যাহাদের চিত্ত নির্গুণ নিরাকার ব্রহ্মে অভিনিবেষ্ট, তাহাদের সিদ্ধি লাভের জন্য ভগবত কর্মাদি পরায়ণ সগুণ উপাসক অপেক্ষায় অধিকতর ক্লেশ পাইতে হয়। কারণ নির্গুণ ব্রহ্মে নিষ্ঠা লাভ করা, কারণ নির্গুণ ব্রহ্মে নিষ্ঠা লাভ করা দেহ অভিমানী ব্যক্তিগণের পক্ষে অতিশয় কষ্টকর। শ্রী ভগবান বললেন, যে তুং সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরং অনন্যং নৈবং জগনং মাং ধারস্তং উপাসতে তেষামহং সমুদ্ধূতং মৃত্যু সংসার সাগরাৎ ভবামিং চিরতং পার্থং মজ্জং বেশিতং চেতসাং। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, হে পার্থ, কিন্তু যাহারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ পূর্বক, কিন্তু হে পার্থ, সমস্ত কর্ম আমাতে সমর্পণ পূর্বক আমি পরম পুরুষার্থ, আমি পরম পুরুষার্থ উপাস্য এইভাবে মতপরায়ণ হইয়া, এইভাবে মতপরায়ণ হইয়া অনন্য যোগের দ্বারা আমার উপাসনা এবং ধ্যান করেন, অনন্য যোগের দ্বারা আমার উপাসনা এবং ধ্যান করেন, মদগত চিত্ত, মদগত চিত্তে, মদগত চিত্ত সেই সকল ভক্তকে আমি মৃত্যুময় সংসার সাগর হইতে উদ্ধার করি। সেই সকল ভক্তকে মৃত্যুময় সংসার সাগর হইতে আমি অচিরে উদ্ধার করি, আমি অচিরে উদ্ধার করি। শ্রী ভগবান বললেন, মজ্জবং মনং অদেশয়ং মাই বুদ্ধিং নিবেশয়ং নিবশিষ্যসি মর্যবং তত উদ্যম ন সংশয়ং। অতএব হে অর্জুন, তুমি আমাতেই মন সমাহিত করো, আমাতেই মন সমাহিত করো, আমাতেই বুদ্ধি নির্দিষ্ট করো। এইরূপ করিলে দেহান্তে তুমি নিশ্চয়ই মৎস্বরূপে স্থিতি লাভ করিবে, ইহাতে কোনো সন্দেহ নাই।
ইহাতে কোনো সন্দেহ নাই। অত চিত্তং সমাধাত্মনং ন ক্লেশসিং মায়িং স্থিতাং অভ্যাসং যোগিনং তত মামুচ্ছাত্তুং ধনঞ্জয়। শ্রী ভগবান বললেন, হে ধনঞ্জয়, হে ধনঞ্জয়, যদি তুমি আমাতে স্থিরভাবে চিত্ত সমাহিত করিতে না পারো, তা হইলে অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করিতে যত্ন করো, অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করিতে যত্ন করো। শ্রী ভগবান বললেন, অভ্যাসেয়ং পশমার্থং হসিং মৎকর্মং পরমং ভবং মদাত্তং মপিং কর্মাণিং কুর্বাণং সিদ্ধং মবস্যসিং। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যদি তুমি এই প্রকার অভ্যাস করিতে সামর্থ্য না হও, যদি তুমি এই প্রকার অভ্যাস করিতে সামর্থ্য না হও, তবে ভগবত প্রীতিকর কর্মে একনিষ্ঠ হও। কারণ আমার কর্ম করিতে করিতেই তুমি ক্রমেই সিদ্ধি লাভ করিবে, আমার কর্ম করিতে করিতে তুমি ক্রমেই সিদ্ধি লাভ করিবে। আর যদি তুমি ইহা করিতে অক্ষম হও, আর যদি তুমি ইহা করিতে অক্ষম হও, অতৈতদং পশমক্তং হসিং কর্তা মদ যোগম আশ্রিতং সর্বকর্মং ফলত্যাগং তত কুরু যত্তবান। শ্রী ভগবান বললেন, আর যদি তুমি ইহা করিতে অক্ষম হও, তবে ইন্দ্রিয় সংযম পূর্বক আমাতে সর্বকর্ম সমর্পণ রূপ যোগ আশ্রয় করিয়া সর্বপ্রকারের কর্মের ফলত্যাগ করো, সর্বপ্রকারের কর্মের ফলত্যাগ করো। সেহিং জ্ঞানাং মবসার্যং জ্ঞান সিদ্ধনাং বশিষ্যতে ধ্যান কর্মং ফলং ত্যাগস্যং গচ্ছন্তি অন্তরম। শ্রী ভগবান বললেন, অবিবেক পূর্বক অভ্যাস অপেক্ষায়, অবিবেক পূর্বক অভ্যাস অপেক্ষায় শ্রুতি এবং যুক্তি দ্বারা আত্মনিশ্চয় উৎকৃষ্ট। এই প্রকার আত্মনিশ্চয় অপেক্ষায় জ্ঞানপূর্বক ধ্যান শ্রেষ্ঠ। জ্ঞানপূর্বক ধ্যান হইতে কর্মফলত্যাগ শ্রেষ্ঠ। কর্মফলত্যাগের অব্যাহতি পরেই অহেতুক সংসারে নিবৃত্তিরূপে পরম শান্তি লাভ হয়। অদ্বেষ্টাং সর্বভূতানাং মৈত্রং করুণাং এব চ নির্মোহ নিরহংকার সম দুঃখং সুখমে সন্তুষ্টং সততং যোগিং যতত্তং দৃঢ় নিশ্চয়ং মজ্জং প্রীতং মনোবুদ্ধিজং মদ্ভক্ত স মে প্রিয়। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যিনি সকল প্রাণীর প্রতি শ্রদ্ধাহীন, মিত্র ভাবা সম্পূর্ণ, যিনি সকল প্রাণীর প্রতি দ্বেষহীন, মিত্রভাবা সম্পূর্ণ, দয়ালু, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখে আসক্তি, দুঃখে দ্বেষবর্জিত, সুখে আসক্তি ও দুঃখে দ্বেষবর্জিত, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সমাহিত চিত্ত, সদা সংযত স্বভাব, সদা সংযত স্বভাব, সদা তত্ত্ব বিষয়ে দৃঢ় নিশ্চিত, যাহার মন এবং বুদ্ধি আমাতে অর্পিত, যাহার মন এবং বুদ্ধি আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। শ্রী ভগবান বললেন, তিনি আমার প্রিয় ভক্ত। শ্রী ভগবান বললেন, যস্মন্নং দ্বিজতং লোকং লোকন্নং দ্বিজতং সজং হর্ষমজ্জং ভয়ং দগ্ধং যুক্তং যশ মে প্রিয়। যিনি কাহাকে উদ্বিগ্ন করেন না, যিনি কাহাকে উদ্বিগ্ন করেন না, যিনি কাহার দ্বারা উদ্বিগ্ন হন না, যিনি কাহার দ্বারা উদ্বিগ্ন হন না এবং যিনি হর্ষ, বিষাদ এবং ভয় এবং উদ্বেগ হইতে মুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। অনপেক্ষং শুচির্দক্ষং উদাসীনং গতব্যতং সর্বরন্তং পরিত্যাগী যো মদ্ভক্ত স মে প্রিয়। শ্রী ভগবান বললেন, যিনি আসক্তিহীন, যিনি নিষ্প্রিয়, বাহ্য অভ্যন্তর শুচি, দক্ষ, পক্ষপাত শূন্য, ভয়হীন, সকাম কর্মের অনুষ্ঠান ত্যাগী, সকাম কর্মের অনুষ্ঠান ত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। যো ন হর্ষিতিং ন দ্বেষ্টিনং ন শোচিতং ন কাঙ্ক্ষিতিং শুভাশুভং পরিত্যাগী ভক্তিমানং যশ মে প্রিয়। যিনি ইষ্ট প্রাপ্তিত হৃষ্ট হন না, অনিষ্ট প্রাপ্তিত দ্বেষ করেন না, যিনি ইষ্ট প্রাপ্তিত হৃষ্ট হন না, অনিষ্ট প্রাপ্তিত দ্বেষ করেন না, প্রিয় বিয়োগেও শোক করেন না, অপ্রাপ্ত ইষ্টবস্তু আকাঙ্ক্ষা করেন না, শুভাশুভ সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন, শুভাশুভ সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন, তিনি আমার প্রিয় ভক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। শ্রী ভগবান বললেন, সমশত্রুং চ মিত্রং চ তথাং মানপনয়ং শীত উষ্ণং সুখ দুঃখেষু সমসঙ্গং বর্জিতং তুল্যাং নিন্দং স্তুতির্মৌনং সন্তুষ্টং যেন কেনচিত অনিকেতং স্মৃতির্মতি ভক্তিমানং মে প্রিয় নর। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যিনি আসক্তিহীন এবং শত্রু ও মিত্রের সমবুদ্ধি, যিনি সম্মান ও অপমানে নির্বিকার, যিনি শত্রুপক্ষের, যিনি শীত উষ্ণাদি সুখ দুঃখে নির্বিকার, পরমাত্মাতে স্থির বুদ্ধি, প্রশংসা হর্ষ, পরমাত্মাতে স্থির বুদ্ধি, প্রশংসা হর্ষ ও নিন্দায় বিষাদশূন্য, সুতরাং সংযতবাক, সুতরাং সংযতবাক, সর্ব অবস্থায় যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট, সর্ব অবস্থায় যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট এবং নির্দিষ্ট বাসস্থানহীন, এবং নির্দিষ্ট বাসস্থানহীন, তিনি আমার প্রিয় ভক্ত। যেতুং ধর্মং নৃতং মৃদাং যতত্তং পর্যং উপাসতে শ্রদ্দধানং মৎপরায়ণ ভক্তং স্নেহং তিব মে প্রিয়। যে সকল মৎপরায়ণ ভক্ত এই মোক্ষদায়ক ধর্ম উক্ত প্রকার শ্রদ্ধা সম্পন্ন হইয়া সাধন করেন, তাহারাই আমার অতীব প্রিয়। যে সকল মৎপরায়ণ ভক্ত এই মোক্ষদায়ক ধর্ম উক্ত প্রকার শ্রদ্ধা সম্পন্ন হইয়া সাধন করেন, তাহারাই আমার অতীব প্রিয়। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়।
যোগশাস্ত্র শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় সমাপ্ত হইল। ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় সমাপ্ত হইল। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্রী ভগবান বললেন, হে ভারত, যখন যখন প্রাণীগণের অভ্যুদয় এবং নিরাশ্রয়ের কারণ বর্ণ সমাধি ধর্মের অধঃপতন হয় ও অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি স্বীয় মায়াবলে যেন দেহবান হই, যেন জাত হই। পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমি কেন জন্মগ্রহণ করি? শ্রী ভগবান বললেন, আমি কেন জন্মগ্রহণ করি? সাধুদিগকে রক্ষার জন্য, দুষ্টদিগকে বিনাশের জন্য এবং ধর্ম স্থাপনের জন্য আমি যুগে যুগে নরাদি রূপে অবতীর্ণ হই। ধর্ম স্থাপনের জন্য আমি যুগে যুগে নরাদি রূপে অবতীর্ণ হই। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। শ্রী ভগবান বললেন, সকল ধর্ম অধর্ম পরিত্যাগ করিয়া একমাত্র আমারই শরণাগত হও। একমাত্র সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। শ্রী ভগবান বললেন, সকল ধর্ম ধর্মের অনুষ্ঠান পরিত্যাগপূর্বক একমাত্র আমার শরণাগত হও। সকল ধর্ম ধর্ম বন্ধনরূপ পাপ হইতে, সকল ধর্ম ধর্ম বন্ধনরূপ পাপ হইতে তোমাকে মুক্ত করিব, তোমাকে মুক্ত করিব, অতএব শোক করিও না। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অহং গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। মদ্গুরু জগৎগুরু সকল গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে এবং সকল বৈষ্ণব সকল মহাপুরুষদের চরণে প্রণাম জানিয়ে আজকের এই গীতা পাঠ সমাপ্ত করলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
হে ঠাকুর কৃপাময়, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো। আজ এই পবিত্র দিনে গুরু পূজা, ব্যাস পূজার দিন এবং আজকে গুরু পূর্ণিমার দিন সকল ভক্তদের মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়। প্রভু সকলকে ভালো রেখো। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।